সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস 24 শিরোনাম শুনছিলেন, সাথে আছি জেহের সাগর। শুরুতে জানাবো ক্রিকেটের খবর। পাকিস্তান সিরিজের ধারাবাহিকতা ধরে রাখার চ্যালেঞ্জ নিয়ে কাল চেন্নাইয়ে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। ফলাফল নিয়ে না ভেবে শক্তিমত্তা অনুযায়ী খেলার লক্ষ্য টিম টাইগার্সের। উইকেট যেমনই হোক সব ধরনের প্রস্তুতি আছে বলে জানিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। আর ভারতের একমাত্র লক্ষ্য জয়, প্রতিপক্ষকে সম্মান দেখালেও ভয় না পাওয়ার বার্তা দিয়েছেন নতুন হেড কোচ গৌতম গম্ভীর। চেন্নাইয়ের এম.এ. চিদাম্বরম স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সকাল 10টায়।
প্রত্যাশা অনেক, প্রতিপক্ষ ভারত হলে চাপটাও থাকে বেশি। তার উপর টিম ইন্ডিয়াকে কখনো হারাতে না পারার তিক্ত অভিজ্ঞতার সঙ্গী। তামিল ঐতিহ্য আর সিনেমার শহর চেন্নাইয়ে বাংলাদেশের কঠিন পরীক্ষা। নিজেদের বদলে যাওয়ার প্রমাণ দিতে সেই পরীক্ষার চ্যালেঞ্জ তো নিতেই হবে। যে পাকিস্তান সিরিজ এত আত্মবিশ্বাস দিচ্ছে, সেটাও অতীত বলে মেনে নিচ্ছে টিম বাংলাদেশ। ভারতের বিপক্ষে শক্তিমত্তার বিচারে সেরা পারফরম্যান্সের লক্ষ্য।
আমি বিশ্বাস করি আমাদের টিমের ওই অ্যাবিলিটি আছে এখানে ভালো ক্রিকেট খেলা। সো ইম্পর্টেন্ট 5 দিনের একটা ম্যাচ হয়, 5টা দিন আমরা কিভাবে ভালো ক্রিকেট খেলতে পারি। লক্ষ্য তো একটাই থাকে যে আমরা প্রত্যেকটা ম্যাচ জিতবো। আসলে রেজাল্ট নিয়ে যদি বলেন, ডে 5 এ লাস্ট সেশনে যে আমাদের রেজাল্ট নিয়ে চিন্তা, সো তার আগ পর্যন্ত আমরা জাস্ট চেষ্টা করব যে আমাদের স্ট্রেংথ অনুযায়ী খেলা।
চিপকের উইকেট নিয়ে কিছুটা দ্বিধায় বাংলাদেশ। আপাতত স্পোর্টিং উইকেট মনে হলেও স্পিন ট্র্যাক হয়ে উঠতে পারে ধীরে ধীরে। একাদশে সাকিব মিরাজের সঙ্গী হতে পারেন তাইজুলও। তবে বাংলাদেশ নিজেদের শক্তির জায়গা পেস অ্যাটাককে কিভাবে কাজে লাগায় সেটাও দেখার বিষয়।
উইকেটের ব্যাপারে যতটুকু দেখে বুঝেছি ভালো একটা উইকেটই হবে। খুব বেশি স্পিন বা পেস বোলিং এটা নিয়ে কথা বলতে চাই না। কালকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা উইকেটটা অ্যাডাপ্ট করার চেষ্টা করব, কারণ স্পিন এবং পেস দুই দিক থেকে আমার মনে হয় আমাদের টিমটা ব্যালেন্স আছে। সো খুব বেশি একটা এটা নিয়ে চিন্তার কারণ হবে না।
গৌতম গম্ভীরের অধীনে নতুন উদ্যমে শুরু হচ্ছে ভারতের পথচলা। হেড কোচ পরিষ্কার করেছেন তার পরিকল্পনা, যেখানে জয়ের কোনো বিকল্প নেই, থাকবে না কোনো ভয়, তবে যে কোনো প্রতিপক্ষের প্রতি সম্মান দেখাবে team India.
They can create on day one and on day five. And you don't pick an attack thinking that they can create an impact on day one and on every particular day.
আমরা কাউকে ভয় পাব না, তবে সবাইকে সম্মান করব। একই ভাবনা বাংলাদেশের ক্ষেত্রেও। আমরা প্রতিপক্ষের দিকে তাকাবো না, নিজেদের খেলাটা খেলব।
And more importantly, I think it's the quality as well.
Local boy Ravichandran অশ্বিনের নেতৃত্বে তিন স্পিনার নিয়ে খেলতে পারে ভারত। রবীন্দ্র জাদেজার সঙ্গে অক্ষর প্যাটেল ও কুলদীপ যাদবের যে কোনো একজন। দুই পেসার জাসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজ। ব্যাটিংয়ে সরফরাজ খান ও ধ্রুব জুরেলকে বসিয়ে লোকেশ রাহুল ও ঋষভ পন্তকে খেলাবে team India. Ikram Hossain, Channel 24।
চেন্নাইয়ের মাঠ সাকিবের চেনা, আইপিএলে খেলেছেন। এই সিরিজের প্রস্তুতিটাও তার ভালো, কেননা মাত্র এই কাউন্টি ক্রিকেট খেলে এসেছেন। মঙ্গলবার রাতে দলের সাথে যোগ দিয়ে বুধবার অনুশীলন করেছেন। ব্যাটিং ফর্ম নিয়ে চিন্তায় দীর্ঘ সময় কাটিয়েছেন নেটে। চেন্নাই থেকে আশিক রুদ্র রিপোর্ট।
এই তো কদিন আগের কথা, সোয়েটার গায়ে আভিজাত্যের খোলসে কাউন্টি মাতিয়েছেন সাকিব আল হাসান। টনটনের শীতল আবহ থেকে চেন্নাইয়ের ৩৫ ডিগ্রির কঠিন কন্ডিশন, একেবারে বিপরীত অবস্থায় এসেও নিবেদনে এতটুকু কমতি নেই বাংলার নবাবের।
রুবা, ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ দল এরই
বল হাতে প্রস্তুতিটা দুর্দান্ত হলেও ব্যাট হাতে নিজেকে হারিয়ে খুঁজছেন। তাই তো তপ্ত দুপুরে প্রায় ২ ঘন্টা নেটে ব্যাটিং করেছেন। বিসিবি যেখানে সাকিবের ব্যাটিং ফর্ম নিয়ে দুশ্চিন্তায়, সেখানে ক্যাপ্টেনের সমর্থন ঠিকই পাচ্ছেন সুপার সাকিব।
সাকিব ভাই এসেছেন, দলের সাথে যোগদান করেছেন এবং প্রিপারেশন তো অবশ্যই উনি একটা ম্যাচ খেলে আসলেন কাউন্টিতে, অবশ্যই প্রিপারেশন ভালোই।
ভারতের বিপক্ষে টেস্ট রেকর্ড খুব একটা আহামরি নয় সাকিবের। ৮ টেস্ট খেলেছেন, রান ৩৭৬, কোনো সেঞ্চুরি নেই। বল হাতে নিয়েছেন ২১ উইকেট, ইনিংসে ৫ উইকেট একবারই।
অংশ বাংলাদেশ দলের অবস্থান 4 নম্বর, যেখানে ভারত রয়েছে 1 নম্বর।
তবে সাকিব আল হাসান বলেই আস্থা রাখতেই হবে। ক্যারিয়ার জুড়ে বহুবার কামব্যাকের গল্প লিখেছেন ২২ গজে। চেন্নাইয়ের উইকেটও তার বড্ড চেনা। কে জানে হয়তো এ মাঠেই সাকিবকে দেখা যাবে মিস্টার অলরাউন্ডার রূপে।
ব্যাটিং প্র্যাকটিস করছে প্রচন্ড গরমের মধ্যে তাদের মানিয়ে নিতে হচ্ছে।
Ashik Rudra, Channel 24, Chennai, Bharat.
ভারতের সঙ্গে বাংলাদেশের টেস্ট পরিসংখ্যান কখনোই ভালো নয়। দুদলের ১৩ টেস্টে কখনোই জেতা হয়নি বাংলাদেশের, যাদের বিপক্ষে ২০০০ সালে টেস্ট ক্রিকেটে পথ চলা শুরু হয়েছিল বাংলাদেশের। ২০০৭ সালে চট্টগ্রাম ও ২০১৫ সালে ফতুল্লায় ২ টেস্ট ড্র হয়েছিল বাংলাদেশ ভারতের মধ্যকার, যদিও তা বৃষ্টির কল্যাণে। ভারতের মাটিতে ৩ টেস্ট খেলে ৩টিতেই হেরেছে টিম টাইগার্স। নারী বিশ্বকাপের জন্য বাংলাদেশ দল ঘোষণা করেছে বিসিবি। সবশেষ এশিয়া কাপের দলে ৫ পরিবর্তন এনেছেন নির্বাচকরা। নতুন মুখ তাজ নেহার। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবাসীদের দিয়ে ভিন্নধর্মীভাবে দল ঘোষণা করা হয়েছে।
বাংলাদেশ উইমেন্স টিমের অধিনায়ক হিসেবে আছেন নিগার সুলতানা জ্যোতি।
বাংলাদেশ স্কোয়াডে থাকছে দিশা বিশ্বাস।
প্রবাসীরাই ঘোষণা করল নারী বিশ্বকাপ স্কোয়াড। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে 15 ক্রিকেটারের নাম তুলে ধরেন রেমিটেন্স যোদ্ধারা। স্কোয়াডে পরিবর্তনের ছড়াছড়ি, দলে নতুন মুখ তাজনেহার। আনক্যাপ্ট দিশা বিশ্বাসের সাথে ফিরেছেন সোবহানা মুস্তারি, ফাহিমা খাতুন ও সাথী রানী। টি-20 বিশ্বকাপ টিকিট পাননি রোমানা, রুবাইয়া, ইসমা, সাবিকুন ও শরীফা। সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় অভিজ্ঞ রোমানা আহমেদকে বাইরে রেখেছে নির্বাচক প্যানেল।
রুমানা যে ধরনের ব্যাটিং সে করে টি-20-র সাথে আপাতত যাচ্ছে না, এই কারণে আমরা একটু চিন্তা ভাবনা একটু ডিফারেন্ট ওয়েতে করেছি। এখানে ওর জায়গায় একটা নতুন প্লেয়ার আসে তাজ নিহার, সে ভালো স্ট্রাইকার, তো আমার কাছে মনে হয় মিডল অর্ডারও একটা ভালো সাপোর্ট দিতে পারবে।
আরব আমিরাতে অধিনায়ক নিগার সুলতানা পাচ্ছেন 3 পেসার। স্পিনে নাহিদা রাবায়াদের উপর আস্থা রেখেছে ক্রিকেট বোর্ড। বরাবরের মতো বৈশ্বিক আসরেও চিন্তার কারণ ব্যাটিং শক্তি।
আমাদের বাংলাদেশের মতো কন্ডিশন হবে না, ডেফিনেটলি ভালো উইকেট হবে, স্পোর্টিং উইকেট হবে, পেসটা হেল্প করবে আমার ধারণা। আমরা যদি সামর্থ্যের শতভাগ থেকে বেশি 110 ভাগ খেলতে পারি, আমাদের সেমিফাইনালে কোয়ালিফাই করার সম্ভাবনা আছে।
দল নিয়ে বাড়তি প্রত্যাশা নেই বিসিবির। বাস্তবতা মেনে বিশ্বকাপ খেলতে যাবে টাইগ্রেস, তবে মিস করবে ঘরের মাঠের সুবিধা।
ওয়ার্ল্ড কাপ তো ডিফারেন্ট বল গেম, ওইখানে তো আসলে আমাদের সর্বোচ্চ পরীক্ষাটা হবে, সেটা যদি আমরা ভালো দিতে পারি। আমার মনে হয় প্রস্তুতি আমরা খারাপ নেই, প্রস্তুতি ভালো হয়েছে। আমরা কম্পিটিটিভ ক্রিকেট খেলতে পেরেছি, ম্যাচ খেলতে পেরেছি, যেটা খুব ইম্পর্টেন্ট।
15 স্বপ্ন সারথীকে শুভেচ্ছা জানিয়েছেন জাতীয় দলের অধিনায়ক নাজমুল শান্ত।
বাংলাদেশ নারী দলকে অনেক অনেক শুভেচ্ছা।
26 সেপ্টেম্বর ঢাকা ছাড়বে টিম বাংলাদেশ। 3 অক্টোবর স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করবে নিগার সুলতানার দল। Ariful Islam, Channel 24, Dhaka.
এবার ফুটবলের খবর। প্রস্তুতির ঘাটতি নিয়ে অনূর্ধ্ব 20 এশিয়ান কাপ বাছাই খেলতে রাতে ভিয়েতনাম যাচ্ছে বাংলাদেশ দল। 21 সেপ্টেম্বর প্রথম ম্যাচ, প্রতিপক্ষ সিরিয়া। গ্রুপে স্বাগতিক ভিয়েতনাম ছাড়াও আছে ভুটান ও গুয়াম। সাফ শিরোপা জেতায় যুব দলকে নিয়ে তৈরি হয়েছে আশা, তবে খুব বেশি আশাবাদী নন কোচ মারুফুল হক। অভিযোগ করেছেন পুরো দল নিয়ে নিবিড় অনুশীলন করতে না পারার এবং ভিয়েতনাম গিয়ে মাত্র একদিনের অনুশীলনের সুযোগ থাকায়। 10 গ্রুপে ভাগ হয়ে বাছাই অংশ নিচ্ছে এশিয়ার দলগুলো। প্রতিটি গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন সাথে সেরা 5 রানার্স আপ পাবে মূল পর্বের টিকিট। বাকি এক দল স্বাগতিক সৌদি আরব।
আমরা মেইন প্রতিপক্ষ মনে করছিলাম সিরিয়া এবং ভিয়েতনাম, তাদের খেলা দেখেছি, তারা রিচেবল ছিল এবং তাদের কাছ থেকে 3 পয়েন্ট 1 পয়েন্ট পাওয়া আমাদের এই টিমটার জন্য কোনো সমস্যা ছিল না। তো আমাদের সব কিছু ঘাটতি মিলে আমরা আসলে সেই পর্যায়ে আশ্বাস দিতে পারছি না।
এদিকে সাফ অনূর্ধ্ব 17 চ্যাম্পিয়নশিপ খেলতে ভুটানে এখন বাংলাদেশ দল। দুপুরে পৌঁছেই বিকালে অনুশীলন করেছে কিশোর ফুটবলাররা। শুক্রবার উদ্বোধনী দিন ভারতের বিপক্ষে ম্যাচ বাংলাদেশের। এবার 7 দেশ অংশ নিচ্ছে এই টুর্নামেন্টে। এ গ্রুপের আরেক দল মালদ্বীপ। বাকি 4 দল খেলবে বি গ্রুপে। সমুদ্রপৃষ্ঠ থেকে থিম্পুর উচ্চতার সাথে মানিয়ে নিতে আরও একদিন অনুশীলনের সুযোগ পাবে বাংলাদেশ দল। মাঠে ফিরতে শুরু করেছেন ফুটবলাররা। বসুন্ধরা পুলিশ ফর্টিজের পর এবার অনুশীলন শুরু করেছে মোহামেডান। কিংসের সাথে সবার আগে তাদের মৌসুম শুরু হবে। এবার ট্রফি চায় সাদা কালো শিবির। এদিকে 2024-25 মৌসুমের জন্য আবাহনীর কোচ হলেন মারুফুল হক।
অনিশ্চয়তা কাটিয়ে সরব হতে শুরু করেছে ক্লাবগুলো। বসুন্ধরা কিংস, পুলিশ এফসি আগেই অনুশীলন শুরু করেছিল। ফর্টিসের পর মোহামেডানও মাঠে নেমেছে। ফুটবল কমিটির চেয়ারম্যান আনুষ্ঠানিকভাবে ক্যাম্প শুরু করেছেন। গত মৌসুমে তিন আসরের রানার্স আপ ক্লাবটি এবার ট্রফির জন্য লড়বে।
ফুটবলের যে পরিবর্তন আমরা আনতে পেরেছি, I think it was not bad, well, ভালো অ্যাপ্রিসিয়েশন পেয়েছি এবং এই বছর আরও ভালো করবে।
সাফল্যটাই মূল লক্ষ্য আমাদের। বিদেশি প্লেয়াররা আসুক, তারপরে বুঝতে পারবো টিমের অবস্থানটা কোথায় আছে।
অনেক আছে লাস্ট টাইমে টিম পায় নাই, ওরা কিছু আসছে। আল্লাহ যদি সহায়তা আর প্লেয়ারদের যদি আপনার হলো একতা থাকে তাহলে ইনশাল্লাহ আমরা এবার ভালো কিছু করব।
আবাহনী মোহামেডান ছাপিয়ে দিন দিন মোহামেডান বসুন্ধরার দ্বৈরথ জমজমাট হয়ে উঠছে ঘরোয়া ফুটবলে। গত মৌসুমের ফলেও যার ছাপ রয়েছে। প্রতিদ্বন্দ্বী কিংসকে দেশি ফুটবলারদের পর্যাপ্ত সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন মোহামেডানের শীর্ষকর্তা। চান আবাহনীও শক্তিশালী হয়ে লড়াইয়ে ফিরুক।
আমার যোগ্যতা বেশি থাকলে অবভিয়াসলি আমি বেস্ট টিম করব, কোনো সন্দেহ নাই, কিন্তু তাকে খেলাইতে হবে। দিন শেষে জাতীয়ভাবে যাতে সেটা ফল আসে, সুতরাং সেটা করতে গেলে সব প্লেয়ার, ভালো ভালো প্লেয়ার যাতে খেলার মধ্যে, প্রতিযোগিতার মধ্যে বড় বড় টুর্নামেন্টের জায়গা পায়, সেইভাবেই যাতে প্লেয়ার ডিস্ট্রিবিউশন হয়। আমার কাছে 10 কোটি টাকা বেশি আছে, এটাকে আমি
ফুটবল ফেডারেশন নির্বাচনে নিজের প্রার্থিতার গুঞ্জনও উড়িয়ে দিয়েছেন গোলাম মোহাম্মদ আলমগীর।
সেই জন্য আমি ওখানে নির্বাচনে যাওয়ার কোনো সুযোগ নাই।
এদিকে হেড কোচ হিসেবে মারুফুল হককে চূড়ান্ত করেছে আবাহনী। শতভাগ দেশি ফুটবলার নিয়ে এবার আকাশী নীল স্কোয়াড, যাদের নিয়ে মাঠে ঐতিহ্য ধরে রাখার চ্যালেঞ্জ দেশের অন্যতম সফল কোচের। Faizul Islam, Channel 24, Dhaka.
বরখাস্ত হলেন Al Nassr coach Luis Castro. Cristiano Ronaldo যোগ দেওয়ার পর তৃতীয়বার কোচ ছাঁটাই করেছে সৌদি ক্লাবটি। পর্তুগিজ ট্যাকটিশিয়ানের সাথে সম্পর্ক ছিন্নের ঘোষণা দিলেও বিদায়ের কারণ উল্লেখ করেনি ক্লাব কর্তৃপক্ষ। তবে নেপথ্যে মৌসুমের শুরুতে দলের বাজে পারফরমেন্স। সৌদি লিগে প্রথম 3 ম্যাচে জয় মাত্র একটি, জিততে পারেনি নতুন রূপে মাঠে গড়ানো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ এলিট টুর্নামেন্টের প্রথম ম্যাচেও। ক্যাস্ট্রোর উত্তরসূরি হিসেবে শোনা যাচ্ছে ইতালিয়ান স্তেফানো পিওলির নাম। এই ছিল কুল স্পোর্টস 24-এর এখনকার আয়োজনের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।